ভালো তো লাগে না, বিয়ে তো করায় না, কাজ কামে তো মন বসে না।
আমি কিছু বলবো না।
ও তো কি বললো রে?
আমি কিছু বলবো না।
কি তুই আমারে বলবি না? ভালোই ভালোই বলতাছি। ও কি বলছে চালু চালু করে দে।
আরে ভাই বললামই তো আমি কিছু বলবো না।
যে দিল তো আমার মাথা না নষ্ট করিয়া।
একবার তো বলছি আর বলবো না।
এই এবার তোরে কি বললো ভালোই ভালোই বল।
একবারে তো বলছি ভাই বলবো না।
ভালোই ভালোই বলতাছি, ও তো কি বললো বল।
একবার বলছি না বলবো না।
বলবি না? বলবি না?